আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমি সমাধান করে দিব ছয় থেকে দশ পর্যন্ত সরল অঙ্কগুলো। তো এই অঙ্কগুলো আমার লেকচার শিটের নিশ্চয়ই জানো। তো লেকচার শিটের এই অঙ্কগুলো এখন আমি সমাধান করে দিব ছয় নাম্বার থেকে দশ নাম্বার পর্যন্ত। এবং পূর্বের ক্লাসটা করলে হয়তো অনেকগুলো সূত্রের ব্যবহার তুমি শিখতে পারবে। যদি করে থাকো তাহলে শিখেছো, আর যদি না করে থাকো তাহলে একটু কষ্ট করে পূর্বের ক্লাসটা দেখে নাও, পূর্বের পর্বটা। তাতে করে তোমার হবে কি, পূর্বের যে পাঁচটা অঙ্ক সমাধান করিয়েছিলাম এক থেকে পাঁচ পর্যন্ত, সেই প্রবলেমগুলো তুমি সলভ করলে অনেকগুলো সূত্রের ব্যবহার খুব ভালো মতো তুমি বুঝতে পারবে, জানতে পারবে। তখন তোমার জন্য এই অঙ্কগুলো সুবিধা হবে। কিন্তু তুমি পূর্বের ক্লাসটা না করলে কিন্তু এটা তোমার জন্য একটু আনইজি ফিল হতে পারে। এছাড়াও কিন্তু আমরা এর তার আগের পর্বে আমরা কিন্তু আলোচনা করেছিলাম অনেকগুলো সূত্র নিয়ে। সো সেই সূত্রগুলোর ওই টপিকটাও তোমাকে দেখতে হবে একটু, না হলে প্রবলেম হয়ে যেতে পারে, বুঝতে একটু সমস্যা হতে পারে। তো আমরা আজকে ছয় নাম্বারটা সমাধান করি। প্রথমে A B C naught plus A B naught C naught plus A B, A B C naught plus A B naught C naught plus A B. তো এটা আমি এখন সমাধান করব। একটু খেয়াল করো, আমাদের প্রথম কাজ, যদি পুরোটার উপরে বার দেওয়া না থাকে কিংবা কোনো ব্র্যাকেট দেওয়া না থাকে, তখন আমাদের জন্য কাজ হচ্ছে সর্বপ্রথম দেখতে হবে কমন নেওয়া যায় কিনা। যদি এমন হয় যে বার থাকার কারণে কমন নেওয়া যাচ্ছে না, তখন কিন্তু আমাদেরকে কি করতে হবে, বারগুলো ভাঙতে হবে। আমাদের টার্গেট রাখতে হবে যে কমন নেওয়া যায় কিনা, কারণ কমন নেওয়া গেলেই কিন্তু সেখানে সূত্রের অ্যাপ্লাই করা যাবে। কমন নিতে পারলে তুমি যোগের উপপাদ্য বলো, গুণের উপপাদ্য বলো, সবই সেখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এইখানে দেখো, আমি যদি একটু ভালো করে তাকিয়ে দেখি তাহলে প্রথমটার মধ্যে এ আছে, দ্বিতীয়টার মধ্যেও এ আছে, তৃতীয়টার মধ্যেও কিন্তু এ আছে। তবে যদি আমি এ কমন নেই সব জায়গা থেকে, যেহেতু কমন যাচ্ছে, আমি তার পরের ক্যালকুলেশন কি করব? আমরা আমাদেরকে কিন্তু পরের বার কি করব সেটা নিয়ে ভাবতে হবে আগে। তো পরের বার তখন আমি কোনো সূত্র ব্যবহার করতে পারবো না। এজন্য আমাকে যেটা করতে হবে, এখন আমি প্রয়োজনে তিনটা থেকে কমন না নিয়ে প্রথম দুটোর মধ্যে কমন নেই। দেখো প্রথম দুটোর মধ্যে কমন যায় হচ্ছে, তুমি সবসময় জন্য চেষ্টা করবে কমন নেয়ার পরে ব্র্যাকেটের ভিতরে যে মানটা হবে সেটার সাথে যেন কোনো সূত্র ব্যবহার করা যায়। মানে ব্যাপারটা এভাবে মাথায় রাখবা যে এখানে সিঙ্গেল সিঙ্গেল যদি থাকে তখন কিন্তু আমরা সূত্রে ব্যবহার করতে পারবো ম্যাক্সিমাম টাইম আর কি, সব জায়গায় আবার এমন না। তো এখানে দেখো এ এবং সি not, আর এখানে হচ্ছে এ এবং সি not, দুটো কিন্তু একই রকম। প্রথমটায় এ সি not, দ্বিতীয়টায়ও কি এ সি not, মাঝখানে শুধু কমন যায় না বি এবং বি not, কারণ একটার মাথায় নট আছে আর একটার মাথায় নট নাই। তাহলে তুমি এখান থেকে কমন না হচ্ছে এ সি not common নাও। তাহলে এ সি not যদি কমন নাও তাহলে প্রথমটা থাকবে বি আর পরেরটা থাকবে কি বি not. খেয়াল করছো? প্রথমটায় থাকবে বি আর পরেরটা থাকবে কি বি not. তারপরে ও পাশে যা আছে এ বি, এ বি বসাই দাও, ব্যাস। এবার দেখো এই যে বি বি not যোগ করলে কি হয়? ওয়ান হয়। কোন সূত্র অনুযায়ী? এ প্লাস এ not. দেখো যোগের উপপাদ্য এ প্লাস এ not সমান কি হয়? এ প্লাস এ not সমান ওয়ান হয়। এটা হচ্ছে যোগের উপপাদ্য, আমি লিখে দিচ্ছিলাম যোগের উপপাদ্য। সো এখন দেখো এ সি not আমরা এখানে লিখবো এ সি not, কিন্তু এই বি বি not যোগ করে যে ওয়ান হয়েছে সেই ওয়ানটাও আমরা এখন এখানে লিখে দিলাম। তারপর আছে কি এ বি আছে। এবার দেখো এ সি not ওয়ানের সাথে যদি এ সি not গুণ করো তাহলে এ সি not থাকবে। কিভাবে থাকে স্যার এটা? এটা হচ্ছে গুণের উপপাদ্য। এ ইন্টু ওয়ান সমান কি হয়? এ হয়। এ ইন্টু ওয়ান সমান এ হয়। তাহলে এই এ মনে কর হচ্ছে এ সি, এই দুটোকে আমি মনে মনে এ ধরলাম আর ওয়ান তার সাথে গুণ। এক কথা তুমি এভাবে কি মনে রাখতে পারো না যে গুণের ক্ষেত্রে গুণের ক্ষেত্রে ওয়ানের কোনো মান নেই, ওয়ানটা কি চলে যাবে। তবে গুণের ক্ষেত্রে কিন্তু জিরোর আবার মান আছে, ভালো মনে রাখতে হবে জিরোর মান আছে। যোগের ক্ষেত্রে ওয়ানের মান বেশি, গুণের ক্ষেত্রে জিরোর মান বেশি। মানে ওয়ানের ক্ষেত্রে তুমি যোগের ক্ষেত্রে ওয়ানের সাথে যাই যোগ করবা সেটা ওয়ান হবে, আর গুণের ক্ষেত্রে তুমি শূন্যের সাথে যাই গুণ করবা সেটা শূন্য হবে। এভাবে মাথায় রাখতে পারো। তাহলে A C naught plus A B. এবার দেখো A C naught plus A B, এখান থেকে কি কমন যায় একটু খেয়াল করো তো, এখান থেকে কিন্তু এ কমন যায় তাই না? তাহলে তুমি এখানে এ লিখে দাও, কমন নিয়ে নাও, তাহলে থাকে সি not আর এখানে থাকে শুধু বি, এখানে থাকে কি এ আর এ কমন নিলাম, তাহলে এ আর এখানে থাকে সি not plus আর এখানে থাকে বি। এই হচ্ছে আমাদের অ্যান্সার। সো এরপর আমরা সমাধান করব হচ্ছে, যদি কেউ না বুঝে থাকো কোনো এক জায়গায় কোনো প্রবলেম হয়ে থাকে, আমারও অনেক সময় মিস্টেক হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না, ভুল মানুষেরই হয়। সো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখতে হবে এবং কমেন্ট করতে হবে যে স্যার আপনার ওইখানে একটু মিস্টেক ছিল বা ওইটাকে এইভাবে সমাধান করা যেত কিনা, এভাবে তুমি কমেন্টে লিখতে পারো। ওকে, তারপর আমরা সাত নাম্বারে যাব। লেখা ছিল B C naught plus B naught C naught plus B C. খেয়াল করো B C naught plus B naught C naught plus B C. এখন আমরা ওই যে পূর্বের কথা মাথায় রাখতে হবে, কমন নেওয়া যায় কিনা সেটা দেখতে হবে। প্রথম দুটোর মধ্যে কমন যায় সি not C not, কিন্তু সবগুলোর মধ্যে আবার কমন নেওয়া যায় না। এখানে আছে বি খালি আছে, সি not, এখানে সি not C not গেলে এখানে কিন্তু সি এর উপর নট নাই, তার মানে কি একই রকম হচ্ছে না। আবার যদি বলো যে স্যার আমি বি কমন নেই, বি বি not be, মানে এই লাস্টেরটা ফার্স্টেরটা কমন যায় কিন্তু মাঝখানেরটা যায় না। কমন নিতে গেলে কিন্তু লাস্টে আর ফার্স্টে নেওয়া যায় না, মাঝখান বাদ দিয়ে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সব জায়গায় কমন নিতে হয়। তাহলে আমরা প্রথম দুটোর মধ্যে কমন যায় কি দেখি, সি not C not দুই জায়গায় আছে, সি not নিলাম, সি not, বাকি থাকে কে বি থাকে প্লাস, আর এখানে থাকে কি বি not থাকে। ওপাশে বি সিটা বি সি এর জায়গায় রেখে দিলাম। এবার বি বি not যোগ করলে ওয়ান হবে যোগের উপপাদ্য অনুযায়ী, অনেকটা এ প্লাস এ not সমান কি হয় ওয়ান হয়, এ প্লাস এ not সমান কি হয় ওয়ান হয়, A plus A not one হয়। আমার সাথে বলে বলে মুখস্থ করে ফেলো। তাহলে এখানে থাকে কি সি not R B B not যোগ করলে আবার সেম ওয়ান হবে, ওই যে এ নট যোগ করলে যেমন ওয়ান হয়, বি বি not যোগ করলে কি হয় ওয়ান হয়। আমি এখানে হলুদ কালারটা এই হলুদ সূত্রের সাথে মিলাই দিছি, হ্যাঁ একটু মিলাই নাও। তারপর প্লাস এখানে বিসি ছিল, বিসির জায়গায় বিসি রেখে দিব। তারপর দেখো এখানে আবার সি not R one গুণ করলে, সি not R one গুণ করলে ওই যে গুণের উপপাদ্য অনুযায়ী কি এ not into one সমান এ হয়, মানে গুণের উপপাদ্যটা কেমন, তুমি যার সাথে ওয়ান গুণ করবা সেটাই বসবে, ওয়ানের কোনো পাওয়ার নেই। তাহলে এখানে সি নটের সাথে ওয়ান গুণ করতেছি, তাহলে সি not বসবে, বসালাম সি not plus এখানে আছে বি সি। এবার হচ্ছে আমি ব্যবহার করব কি বিভাজনের উপপাদ্য। কিসের উপপাদ্য? বিভাজনের উপপাদ্য। আমি আগে সূত্রটা এখানে লিখে নেই। দেখো সূত্রটা হচ্ছে এমন, A plus B C, A plus B C. তাহলে এই এ প্লাস বি সির ক্ষেত্রে দেখো আমরা এটা একবার বি এর সাথে যোগ করব, এ প্লাস বি, এটা ভালো করে খেয়াল করো, এ একবার বি এর সাথে যোগ করলাম, এই যে এ বি এর সাথে যোগ করলাম, মাঝখানে কিন্তু বি আর সি এর মাঝখানে কি ছিল গুণ ছিল, সেই গুণ দিলাম। আবার এটা সি এর সাথে গুণ করব, A plus C, A plus C. দেখো তাহলে এক জায়গায় সিঙ্গেল এক জায়গায় ডাবল থাকলে আমরা এভাবে লিখতে পারি। সো এবার আমরা সেম কাজটা এখানে করব, কিভাবে সি not একবার বি এর সাথে লিখবো, তাহলে B plus C not, B plus C not, খেয়াল করো বি প্লাস সি not কোথায়, এই যে সি not be এর সাথে যোগ করলাম, আগে পরে কোনো ব্যাপার না। তারপর আবার সি not C এর সাথে লিখো, সি not plus C, খেয়াল করো সি not C এর সাথে যোগ করতে হবে, সি সি not একবার বি এর সাথে যোগ করলাম, সি বি এবং সি এর মাঝখানে গুণ ছিল দেখে এখানে গুণ বসলো, সি not একবার সি এর সাথে যোগ করতে হবে। এবার দেখো B not plus C not থাকে এখানে, আর এইখানে সি এবং সি not, যে হলুদ কালার, সি সি not যোগ করলে ওয়ান হয়। স্যার কিভাবে ওয়ান হয় আমাকে একটু বুঝায় বলেন তো। ওই যে এ এ নট যোগ করলে কি হয়, এ এ নট যোগ করলে ওয়ান হয়, এ প্লাস এ not সমান ওয়ান, এটা হচ্ছে যোগের উপপাদ্য অনুযায়ী। ব্যাস, তারপর কি করতে হবে, তারপর আমরা এই ওয়ানের সাথে যদি বি not C নটটা গুণ করে দেই, আমরা বলছিলাম না বারবার যে গুণ যদি অন থাকে গুণের ক্ষেত্রে তাহলে ওই ওয়ানের কোনো ভ্যালু নেই, তাহলে এখানে হবে কি B not plus C not. এখন একটু যদি সাজাই লিখি, সরি এখানে সাজাই তো সাজানো আছেই, বি not R C not সাজানো আছে বি এর পরে সি, তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। খেয়াল করো এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। ওকে, তারপর আমরা সমাধান করব আট নাম্বারটা। আমার HSC আইসিটি কমপ্লিট কোর্সে মূলত ক্লাস করানো হবে পাঁচ মাস। এই পাঁচ মাসের মধ্যে তোমার বই কমপ্লিট করানো হবে, তবে অনেকের আরো আগেই কমপ্লিট হয়ে যায়। এই কোর্সের ফি হচ্ছে মাত্র দুইশো টাকা করে, মানে প্রতি মাসে তোমাকে দুইশো টাকা করে পরিশোধ করতে হবে, একসাথে পরিশোধ করতে হবে না। অর্থাৎ প্রতি মাসে দুইশো টাকা করে তুমি পাঁচ মাস এভাবে পড়তে পারবে এবং পাঁচ মাস পড়ে তুমি তোমার বই সহজে কমপ্লিট করে নিতে পারবে, কারণ আমি পাঁচ মাসেই বই কমপ্লিট করিয়ে দেব এবং সকল অধ্যায়ের অঙ্ক, মানে যে সকল অধ্যায়গুলোতে অঙ্ক আছে না, সেই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজেই একদম জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট করাবো। এছাড়াও দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সকল বোর্ডের সিকিউ এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করাবো। এছাড়া সপ্তাহে তিন দিন ক্লাস হবে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করাবো, তুমি খুব সহজেই প্রশ্ন করতে পারবে। একটা বিষয় মনে রাখবে, তোমরা যে সকল কোর্স অনলাইনে করে থাকো সেগুলো কিন্তু ফেসবুক প্রাইভেট গ্রুপে হয়, তুমি চাইলেই কিন্তু টিচারকে যে কোনো জায়গায় স্টপ করে প্রশ্ন করতে পারো, বাট আমার এখানে জুম অ্যাপে ক্লাস হওয়ার কারণে তুমি যে কোনো মুহূর্তে যে কোনো অঙ্কে যে কোনো প্রবলেম ফেস করার সাথে সাথে আমাকে স্টপ করে প্রশ্ন করতে পারবে যে স্যার এটা আমি বুঝিনি। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট তুমি পাবে কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে। প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে, অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে এবং দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে। সো তুমি যদি চাও আমার অনলাইন কোর্সে ভর্তি হতে, প্লিজ এখনই এই নাম্বারে যোগাযোগ করো, তাহলেই হবে। আট নাম্বারটা কোনো অঙ্কই বলা যায় না, কারণ এত ছোট অঙ্ক থাকার কথা না। ওকে দেখো, এই দুটোর মধ্য থেকে কমন যায় কে, একটু খেয়াল করো, এ প্লাস এ বি, এখান থেকে কমন যায় হচ্ছে এ কমন যায়, তাহলে থাকে ওয়ান প্লাস, প্রথমটায় এ নিয়ে নিলাম তাহলে কিছু থাকে না মানে ওয়ান প্লাস এ বি থেকে আবার এ নিয়ে নিলাম থাকে শুধু বি, তাহলে ওয়ানের সাথে বি যোগ করলে ওয়ান হয়, সো এ হচ্ছে অ্যান্সার। খেয়াল করো এ কি অ্যান্সার। আট নাম্বারের পর এখন আমরা নয় নাম্বারে যাব। নয় নাম্বারটা দেখো, nine A A into A plus B মাথায় not plus A B.
A into A plus B naught, তারপরে কি A B plus A B. Okay, এবার দেখো এইখানে আমি যদি একটু কাজ করি, ব্র্যাকেটের মধ্যে যে মান দুটো আছে এই দুটোর সাথে এ একবার দুইবার দুজনের সাথে গুণ করব। তাহলে এ একবার এ এর সাথে গুণ করো, কীভাবে লিখবো? এ ইন্টু এ, এ একবার বি এর সাথে গুণ করো, এ ইন্টু বি not, আর ও পাশে এ বিটা খালি আছে। এখন দেখো তো এ আর এ গুণ করলে এ হয়, এটা কিন্তু গুণের উপপাদ্য অনুযায়ী, গুণের উপপাদ্য যেগুলো আমি লিখে দিছিলাম, এ আর এ গুণ করলে এ হয়, প্লাস এ বি not যা আছে তাই লেখো, প্লাস এখানে আছে শুধু এ বি। এখন দেখো সবগুলো থেকে কমন যায় কে, সবগুলো থেকে কিন্তু এ এ এ একই রকম না, তাহলে আমরা সবগুলো থেকে এটা কমন নিয়ে নিব। তাহলে এ কমন নিলে কি হয়, এখানে এই প্রথমটায় শুধু এ ছিল, তা এ তো আমি নিয়ে নিলাম কমন, শুধু এ ছিল এটা তো আমি নিয়ে নিছি, তো এ নিয়ে নেওয়ার কারণে এখানে কিছু নেই, তাহলে একটা এক হবে, প্লাস এ থেকে আবার এ নিয়ে নিলাম, এ বি থেকে এ নিয়ে নিলাম, তাহলে থাকবে শুধু B naught, plus A B থেকে আবার এ নিয়ে নিলাম, থাকবে শুধু বি। খেয়াল করো এখন ওয়ানের সাথে তোমরা যাই যোগ করো ওয়ান হবে বলেছিলাম, যোগের উপপাদ্য অনুযায়ী ওয়ানের সাথে যাই যোগ করবা ওয়ান হবে, তাহলে ওয়ানের সাথে বি not যোগ করলে ওয়ান, মানে শূন্যর সাথে যা গুণ করবা শূন্য, ওয়ানের সাথে যাই যোগ করবা ওয়ান হবে। তাহলে এ ওয়ানের সাথে বি not যোগ করলে ওয়ান, তার সাথে বি যোগ করলে আবার ওয়ান, সো এ এর সাথে ওয়ানটা গুণ থাকতেছে, আর এ আর ওয়ান গুণ করলে এ। ওকে, নয় নম্বরের পর এখন আমরা দশ নাম্বার সমাধান করব। দেখো দশ নাম্বারটা এ প্লাস বি, তারপরে A plus B naught, A plus B, তারপর এ প্লাস বি not. এখন এটা হচ্ছে অনেকটা এক নাম্বার অঙ্কটা, গত ক্লাসে যে সমাধান করাইছিলাম এক নাম্বার অঙ্কটা হুবহু এরকম ছিল। হ্যাঁ, তো সেম কাজ আমাদের এখানে, এ একবার এ এর সাথে, মানে প্রথমটা একবার প্রথমটার সাথে গুণ হবে, তো প্রথমটা প্রথমটা গুণ করে লিখলে কিভাবে লিখবো, এ ইন্টু এ, তারপর আবার প্রথমটা যে দ্বিতীয়টার সাথে একবার লাগবে, তাহলে দ্বিতীয়টার সাথে A into B naught, A into B naught plus আবার সেমভাবে বি একবার এ এর সাথে গুণ করো, তাহলে কি লিখবো এ বি, তারপর বি একবার বি নটের সাথে গুণ করো, বি ইন্টু বি not. এখন খেয়াল করো এ আর এ গুণ করলে কি হয়, এ হয়, এ এবং এ গুণ করলে এ হয়, A B naught plus A B plus B B naught গুণ করলে জিরো, বি বি not গুণ করলে জিরো। এটা হচ্ছে কিসের উপপাদ্য, গুণের উপপাদ্য অনুযায়ী। আমি এখানে লিখে দিই গুণের উপপাদ্য অনুযায়ী বি, এটা আমরা এইভাবে লিখবো এ ইন্টু এ not সমান জিরো, এটা গুণের উপপাদ্য অনুযায়ী। ওকে, এবার দেখো আমরা এই প্রথম দুটো থেকে এবং তিন নাম্বারটা থেকে সবগুলো থেকে আমরা কি কমন নিতে পারি? আমরা সবগুলো থেকে এ কমন নিতে পারি। তাহলে আমরা এখানে এ কমন নিব। তাহলে এ প্রথমটা থেকে এ নিয়ে নিলাম ওয়ান প্লাস তারপরটা থেকে এ নিয়ে নিলাম, তাহলে কি হবে বি not. এখানে স্যার ওয়ান হলো কিভাবে? এই এ তো নিয়েই নিচ্ছি, তাহলে এখানে কিছু থাকে? থাকে না। সবার থেকে আমি এ নিয়ে নিচ্ছি, তো প্রথমটা থেকে এ নিলাম, তাহলে কি থাকবে ওয়ান প্লাস এখানে এ বি not থেকে এ নিয়ে নিলাম, থাকবে শুধু বি not plus, আবার এ বি থেকে এ নিয়ে নিলাম, থাকবে শুধু বি। তারপরে ওই শূন্য তো আমাদের দরকার নাই, কারণ ও শূন্যর কাজ শেষ। এখন দেখো ওয়ানের সাথে বি not যোগ করলে ওয়ান, সেই ওয়ানের সাথে বি যোগ করলে ওয়ান, তাহলে এখানে লিখবো কি এ ইন্টু কি লিখবো ওয়ান লিখবো। এই পুরোটার উত্তর কি ওয়ান। ওই যে বলছিলাম না পূর্বের পূর্বের একটা অঙ্কে বললাম না যে ওয়ানের সাথে মানে যে কোনো জায়গায় ওয়ানের সাথে তুমি যাই যোগ করো না কেন, পুরো পৃথিবী যোগ করে দিলেই ওয়ান হয়ে যাবে, ঠিক আছে? তুমি যাই যোগ করো ওয়ান হবে। তাহলে এ আর ওয়ান গুণ করলে আবার কি হয়? এ হয়। গুণের ক্ষেত্রে আবার একের কিন্তু কোনো পাওয়ার নেই, হ্যাঁ, কোনো ক্ষমতা নেই। তাহলে এই হচ্ছে দশ নাম্বারটা অঙ্ক, দশ নাম্বার অঙ্ক। সো পরের ক্লাসে আমরা আবার ঠিক এগারো থেকে পনেরো পর্যন্ত অঙ্কের সমাধান করব। সো আজকের ক্লাস এ পর্যন্তই। তুমি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে তুমি তোমার মতামত জানিয়ে রাখতে পারো। পরবর্তীতে কোন টপিকের উপর সমাধান করব তা কমেন্টে লিখে দিতে পারো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার লেকচার শিট সম্পর্কে একদম ক্লিয়ারভাবে আলোচনা করব। লেকচার শিটের মধ্যে কি আছে, কেন তুমি নিবে, এই লেকচার শিটগুলো এমনভাবে তৈরি যা দেশের বিভিন্ন স্থান থেকে টিচাররা, স্টুডেন্টরা সবাই নিচ্ছে। সো আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, প্লিজ আমার লেকচার শিট এখনও যারা নেওনি তারা দ্রুত কালেক্ট করে নাও, কারণ আমার লেকচার শিটের মধ্যে এটা হচ্ছে আমি মূলত দেখাচ্ছি পাঁচ অধ্যায়, হ্যাঁ, প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায়টা দেখাচ্ছি। দেখো এই অধ্যায়ে কি কি আছে তা তুমি প্রথমে লেকচার শিট খুললেই প্রথম পেজেই পাবা। আমি আর একবার বলে রাখি, যারা টিচাররা আছেন লেকচার শিট খুঁজছেন কোচিং সেন্টারের জন্য কিংবা প্রাইভেট পড়ানোর জন্য, তারাও যোগাযোগ করতে পারেন, কারণ আমি লেকচার শিটগুলো পিডিএফ দেই স্টুডেন্টদের জন্য এবং ওয়ার্ড ফাইল দেই টিচারদের জন্য। সো ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য হলেও যোগাযোগ করতে পারেন, কারণ ওয়ার্ড ফাইলগুলো নিয়ে আপনি আপনার স্টুডেন্টদেরকে আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে তাদের কাছে দিতে পারবেন। এবং স্টুডেন্টরা লেকচার শিট নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করো। দেখো লেকচার শিটের মধ্যে কি কি থাকবে আমি একটু দ্রুত বলে দেই। কমন উপযোগী সাজেশন, দেখো এই এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের সব অঙ্ক তুমি পাবা এবং বেসিক যা যা দরকার সব পাবা। সো মানে যত অঙ্ক একবারে, এই যে দেখো সংখ্যা পদ্ধতি অধ্যায়, লজিক গেট অধ্যায়, এইচটিএমএল অধ্যায়, সব অধ্যায় সেম ভাবে তৈরি। দেখো এই যে দুইয়ের দুটি সংখ্যার যোগফল থেকে শুরু করে একবারে বোর্ড প্রশ্ন সমাধান পর্যন্ত সব এখানে আছে, এবং সিকিউ উত্তর সহ, এমসিকিউ উত্তর সহ, তারপর জ্ঞানমূলক প্রশ্ন উত্তর সহ, অনুধাবনমূলক প্রশ্ন উত্তর সহ। এছাড়াও সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রশ্ন পাবা, যেগুলো দেখে তুমি এখনই প্রিপারেশন নিতে পারবা। দেখো ব্যাপারটা খেয়াল করে, লসাগু, গসাগু, একটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল, কোনো একটি লেখা একাধিকবার প্রদর্শন করা, তারপর সিরিজের অঙ্ক, তারপর হচ্ছে তোমার সিরিজের যোগফল, তারপর সিরিজ প্রদর্শন করার জন্য, এবং একটা অঙ্কের দেখো এই যে algorithm, flowchart, C program তুমি এখানে পাবে। এছাড়াও একদম লাস্টের দিকে যাও, হ্যাঁ শিটের লাস্টের দিকে যাও, যাওয়ার পর দেখো তুমি পাবে হচ্ছে এই যে সব সৃজনশীল এখানে পাবে। এই যে এটা হচ্ছে একবার চব্বিশ সালের সৃজনশীল, দেখো এই যে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ চব্বিশ সালের সৃজনশীল, একবারে তুমি যা যা চাও সব এখানে পাবে, এবং এই অধ্যায়ে কি কি আছে সব এখানে পাবে। দেখো প্রথম পেজেই দেখতে পাবে যে এই অধ্যায়ে কি কি আছে। এখানে দেখো যেমন এই যে হ্যাঁ দেশের বিভিন্ন কলেজের এমসিকিউ প্রশ্ন এখানে আছে, এছাড়া বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নের এমসিকিউ এখানে পাবা, এই যে উত্তর সহ। দেখো প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা, প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা। কিভাবে দেখছো, খুব সুন্দর করে সাজানো যত অঙ্ক, মানে সি প্রোগ্রামে প্রায় দেড়শো অঙ্ক এখানে আছে, সি প্রোগ্রামিং এর দেড়শো অঙ্ক প্লাস এখানে আছে। দেখো একটু বলি, প্রথম পেজেই তুমি খুললেই দেখতে পাবা যে অঙ্ক কয়টা থাকবে। হ্যাঁ এই অধ্যায়ে টোটাল যে অঙ্কগুলো আছে না, কয়টা অঙ্ক থাকবে, ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত এমসিকিউ আছে কয়টা, একশো পঞ্চাশটার মতো। তুমি একটু পড়ো, তুমি নিজেই পড়তে পারবা। হ্যাঁ দেশ সেরা কলেজের এমসিকিউ আছে একশো তিরিশটা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন এমসিকিউ আছে চল্লিশটা, অনুধাবনমূলক কয়টা, জ্ঞানমূলক কয়টা, এবং ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো সৃজনশীল এসেছে সব সৃজনশীল প্লাস তার উত্তর সত্তরটা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এই যে কিউআর যে কোডগুলো দেখতে পাচ্ছ, এই কিউআর কোডগুলো তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এভাবে স্ক্যানার দিয়ে, মোবাইল ফোনের স্ক্যানার দিয়ে স্ক্যান করে সাথে সাথে ভিডিও দেখতে পাবে। সো এর মতো ফ্যাসিলিটিস আর কি চাও বলো। এটা শুধু একটা অধ্যায় দেখালাম, এই যে এটা হচ্ছে প্রথম অধ্যায়। দেখো এই যে প্রথম অধ্যায় কি কি আছে সব এখানে আছে। তুমি এই অধ্যায় কি কি পাবা, বোর্ড প্রশ্ন প্রশ্ন কি হ্যান ত্যান সব এখানে আছে, এবং টপিক আকারে সব দেওয়া আছে। তারপর দেখো আরেকটা মজার ব্যাপার হচ্ছে তুমি এখানে যে এমসিকিউ গুলো পাবা সব কিন্তু টপিক আকারে পাবা, মানে প্রত্যেকটা টপিকের উপর কয়টা এমসিকিউ দেখা যায়, কমিউনিকেশন সিস্টেম টপিকটার উপরে কয়টা এমসিকিউ এসেছে বিগত বছরে ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সব এখানে আছে। মোবাইল যোগাযোগ, তারপর হচ্ছে তোমার এই যে ডেটা কমিউনিকেশন মাধ্যম সবই আছে। এটা দ্বিতীয় অধ্যায়ের। তারপর এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে কি কি আছে এখানে দেখতে পাবা। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ আলাদা আলাদা করা, এই যে দেখো এই যে সংখ্যা পদ্ধতির একদম বেসিক যা যা লাগে সব এখানে দেওয়া আছে। আমরা কয়টা জিনিস এই অধ্যায়ে পড়বো, এখানে আমরা পড়বো টোটাল হচ্ছে তোমার নয় দশটা জিনিস এই অধ্যায়ে পড়লেই হয়। তারপর আছে লজিক গেট। দেখো এই যে লজিক গেটে একদম লজিক গেট প্রত্যেকটা গেট সম্পর্কে আলোচনা করা আছে, চিত্র সহ সুন্দর করে দেওয়া আছে। এবং এই যে আমরা এই অধ্যায় টোটাল চোদ্দটা টপিক পড়বো তাও দেওয়া আছে, লাস্টে সৃজনশীল আছে, এমসিকিউ আছে প্রত্যেকটা অধ্যায়। দেখো এছাড়া হচ্ছে এই যে সরল অঙ্কের সরল অঙ্ক দেখো দেওয়া আছে কতগুলো, সরল অঙ্ক দেওয়া আছে সত্তর পঁচাত্তরটা সরল অঙ্ক দেওয়া আছে।
চতুর্থ অধ্যায় এইচটিএমএল এর সৃজনশীল পাবা। একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল যা যা লাগে সব তুমি এখানে পাবা। সো আমার অনুরোধ থাকবে প্লিজ, যারা এখনো লেকচার শিট নেও নাই, যত দ্রুত পারো লেকচার শিট কালেক্ট করে নাও, কারণ লেকচার শিট কালেক্ট করে নিলে ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট হবে। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে, শুধুমাত্র ভালো বলেই নিচ্ছে। এই যে দেখো প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া আছে। তুমি কি করবা, তোমার মোবাইল যে স্ক্যানার আছে না, দেখো প্রত্যেকটা মোবাইলে স্ক্যানার থাকে। তো স্ক্যানার দিয়ে তুমি যখন একটা অঙ্ক তোমার প্রয়োজন হবে, হ্যাঁ, তো তুমি এখন এই অঙ্কটা কোথায় খুঁজবা, তুমি তো খুঁজে পাবা না সহজে। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, কোন ভিডিও কোনটা, একদম জাস্ট মোবাইলটা এভাবে ধরবা, এই যে মোবাইলটা এভাবে ধরবা, স্ক্যান করবা, এই যে স্ক্যান করবা, হ্যাঁ, স্ক্যান করার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। এই যে ভিডিও চলে এসেছে, জাস্ট স্ক্যান করবা, সাথে সাথে ভিডিওটা চলে আসবে। দেখো তো এই যে ভিডিওটা এখানে চলে আসছে। সো তুমি তোমার টিচার মানে শিটের সাথে টিচার ফ্রি এক কথায়। সো যত দ্রুত পারো কালেক্ট করে নাও, কারণ এই লেকচার শিটগুলো তুমি পাবে না। এই পরীক্ষার আগে যদি লেকচার শিটগুলো পেয়ে যাও হাতে, তাহলে অনেক ভালো হবে তোমার জন্য, কারণ এখানে সব কিছুই তুমি একসাথে পেয়ে যাচ্ছ একদম কম সময়ের মধ্যে। সো এখনই নক দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।